Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ বুধবার, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হলো। বাড়িতে আজকে একটা পুজো আছে। মামুনির স্নান হয়ে গেছে। মামুনির নিচে মানে একতলাতে গিয়ে পুজোর ঘর আছে একটা আমাদের, সেখানে সমস্ত কিছু জোগাড়জান্তি করছে। ঠাকুরমশাই বলে গেছেন আসবেন দশটার সময়। তো মামুনি আমাকে বললেন যে তাড়াতাড়ি তুমি রান্না করে নাও, তারপরে তুমি স্নান করে নিচে চলে আসবে। আমি আজকে কলেজে ছুটি নিয়েছি, কিন্তু উত্তম ছুটি নিতে পারেনি। আপনারা জানেন যে ও চাইলেই পারে না ছুটি নিতে, তো ও অফিস বেরোবে, ওর জন্যই খাবার বানাচ্ছি। এছাড়াও গতকাল ছিল তো একাদশী, শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই একাদশী করেছেন, তো ওনাদের জন্য খাবার বানাতে হবে। তো পুজো করতে করতে কত দেরি হবে সেটা তো জানি না। মামুনি উপোস আছে, আমি আছি, আর মেজদাও আছে উপোস। বাবুর জন্য খাবারটাও বানাবো। এবার উত্তম আর বাবুকে খাবারটা দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে, আর আমরা তিনজন পুজো হবে তারপরে খাবো। প্রথমে ভেবেছিলাম আজকে সেরকম কিছু রান্না করব না, কারণ কখন পুজো হবে জানি না। ঠাকুরমশাই বলেছেন তো দশটায়, এবার আসবেন কখন তার তো কোনো ঠিক নেই। যাই হোক, দেখলেন শীতের সবজি দিয়ে একটা তরকারি বানাচ্ছি। ওর মধ্যে রয়েছে ফুলকপি, আলু, গাজর, আর রয়েছে পেঁপে, ঝিঙে, পটল, আর দিলাম একটা টমেটো। সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি প্রথমে। তারপরে কড়াইয়ের মধ্যে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন আর একটা তেজপাতা আর কাঁচা লঙ্কা। তারপরে ওর মধ্যে টমেটো দিয়ে লবণ, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢেকে দেবো। আর ওদিকে একবার নিচে যাব, দেখি মামুনি কী করছে। উত্তম তাড়াহুড়ো করছে, নটা বেজে গেছে, বলছে যে ওর দেরি হয়ে যাচ্ছে, তো ওকে আগে খেতে দিয়ে নিই, তারপরেই একবারে নিচে যাব। দুপুরবেলায় আবার সকলের রয়েছে নিমন্ত্রণ। আমার শাশুড়ি মায়ের কাকাতো বোন, মানে আমার মাসি শাশুড়ি, এই পাশেই থাকেন। উনি আজকে দ্বাদশীর পারণে নিমন্ত্রণ করেছেন সকলকে। আমার হাতটা কেটে গেছে, মামুনিও নেই ওপরে, তা কী করে আমি এত বড় হাঁড়িটা উপর দেবো? তাই উত্তমকে বললাম একটু ফ্যানটা যদি ঝাড়িয়ে দিতে সাহায্য করে, তো করে দিল। ওদিকে রান্না হয়ে গেছে, উত্তমকেও খেতে দিয়ে দিয়েছি। এবার এসেছি দুজনে নিচে। দেখতেই পাচ্ছেন কোথায় আমাদের ভূমি পুজোটা হবে, বাড়ির সামনেটায়। উত্তম বলল দেরি হয়ে যাচ্ছে, আর দাঁড়াবে না, অফিস বেরিয়ে যাবে।
ও শনিবারের দিন তোর ছায়া কাকিমার বাড়ি কার্তিক পুজো, তোকে সবার নিমন্ত্রণ।
কাকিমা আসছে তো নিমন্ত্রণ করতে নিশ্চয়।
না, আমাকে ফোন নাম্বার জানে না, আমাকে বলতে পারি।
ও তো তো ওর ফোন নাম্বার তো জানি, তো ওকে ফোন করে বাবুর সাথে কথা বলিয়ে দিলেই তো হয়।
তাহলে কখন ফোন করতে পারবো?
যখন খুশি ওই সন্ধ্যাবেলার দিকে, আট আটটা আটটা।
ফোন তো থাকে না যখন।
আমার নাম্বারও তো জানে কাকিমা, আজকে তো আমি বাড়ি আছি, তো তুমি দেবে নাম্বার বার করে।
নেই মনে হয়।
ঠিক আছে।
তাই একটুখানি না কার্তিকের ভোগ
কোথায় আপনি? কোথায় হয়ে গেছে যে রাজমিস্ত্রি চলে যাচ্ছে, তারা কাম কামাই দিয়ে বসে রয়েছে।
ওদিকে এই না, একটু চৈতালির সাথে কথা বল।
নয়টা এসে বসে রয়েছে রাজমিস্ত্রি, তারা বলছে।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে ওর কাছে গেলি তাহলে
আচ্ছা, এই তো আমার শ্বশুর মশাই, শ্বশুর মশাইয়ের সাথে কথা বলো।
বাবু, ওই যে ছায়া কাকিমা আছে না, ওই
ইনভাইট করছো কার্তিক পুজো।
হ্যাঁ নমস্কার, কেমন আছেন?
আমার মা চলে এসেছে, মা, শাশুড়ি মা আর শ্বশুরমশাই ওইখানে বসে গল্প করছেন। তো ফোন এসেছিল, মানে আমার এক কাকিমা ফোন করেছিলেন, কার্তিক পূজা আছে শনিবার দিন, তারই নিমন্ত্রণ করার জন্য। যাই হোক, ঠাকুরমশাই চলে এসেছেন, একটু দেরি হয়েছে, এগারোটা বেজে গেছে। যাই, আমাদের সব জোগাড় করাই আছে, এবার তাড়াতাড়ি সমস্ত জিনিসপত্র এখানে নিয়ে আসি, তাহলে আর বেশি দেরি হবে না।
জল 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 ঘর তো ধোয়াই নেই মা, ঘর ধোয়া নেই। মানে কলা পাতা আছে নাকি?
হ্যাঁ আছে কলা পাতা।
লাগবে
কোথায় রাখবো?
দেখা যায়।
তেল তেল লাগবে আর? তেল কি লাগবে দাদা ভাই? তেলটা নিয়ে যাও, লাগবে না।
পিঠের ব্যথা কি এখন সেরেছে? ছুটছে নাকি? ছুটেছে? লাগবে না।
যা প্রসাদ দিতে হবে
কোনটার মধ্যে দেবে? এটাতেই দিয়ে দেবে।
ওই দুইটা। ওই জায়গা দিবি না তুমি?
আছে কাপড় চোপড় থাকে না, সেগুলো কি অবস্থা?
হ্যাঁ,
ওদিকে হাসি করে
তুমি হয়ে গেল।
ভিতরে কলা পাতা দেখো, ভেতরে না দেখো, এদের ধুতি, এদের ধুতি।
আপনার নারায়ণ না এনেই ধুতি ওপরে চলে গেল, ফেরাই ব্যাপার।
ও বাবা, নান দরকার চলে যাবে।
নারায়ণের তো গুছাই পড়বে, নারায়ণ নারায়ণ হলে গুছাই তো
ধরে
দই, হ্যাঁ দাঁড়াও।
পড়বে নারায়ণ।
ঠাকুরমশাই একটু দেরি করেছেন, যার কারণে যিনি মিস্ত্রি আছেন আমাদের এই কনস্ট্রাকশনের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, তিনি একটু তাড়াহুড়ো করছেন। তারও তো অনেক কাজকর্ম রয়েছে, কিন্তু এদিকে আমরা সব গুছিয়েই রেখেছিলাম। ঘন্টাখানেক দেরি হলো সত্যি, কিন্তু এই তাড়াতাড়ি হয়ে গেল। এবার আর বেশি দেরি হবে না, এবার পুজোটা শুরু হলেই হয়।
পাপ নবাং গঙ্গাচ্চ যমুনাচ্চ ইমং গোদাবরী। ওম ক্রিং শ্রীং গঙ্গাজলায় নমঃ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পে পুষ্পে সন্দর্ভ পুষ্পে কর্ণং তং পটস্বা নবাং দেবী ভগবান ভগবান বিষ্ণু ধাতু ধরা গুরু আসনায় নমঃ। নবাং দেবাসী শুক্লি ভক্তবাস কর্ণবতী নানা দেবতা দেবতা পূর্বাক্তাং মহং কর্মাহং দেবী নারায়ণাস্মস্তুভ্যং নমঃ। নমঃ নবাং দুর্বাং অর্ঘং স্বস্তি স্বস্তিনং বিদ্ধসভা স্বস্তি নরিষ্টান্নে বিষ্ণুবেদারম্ভায় অরলম্বং স্বস্তিনং সরাকুলিষ্টান্নেমি স্বস্তিনং বৃহস্পতি। ওং দদাতু ওং নমো স্বস্তি নমঃ। নমো নমঃ। নবাং দেবী গঙ্গসায় নমঃ। শিবাদি চন্দ্রজাদিভ্যো নমঃ নমঃ দেবেভ্যো নমঃ। ছলো পাপগ্নং বনতস্মি দিবাকরম ভগবতী দেবী শুদ্ধদেবায় নমঃ। ওং সূর্যায় নমঃ। ইন্দ্রদেবতাদিভ্যো নমঃ। সর্বাভ্যো নমঃ।
দেবেভ্য আদি দশ দিক্ফলভ্য নমঃ। নবং দেবী স্নাং তাসদ্ধ কার্তিক মাস জাগতে নমঃ। লবং দেবী দেবী সঙ্গদাবদ্ধ গৃহীত পরমায়ুধে বসীদবস্বরূপে নারায়ণী নমস্তুতে। বৈকুণ্ঠ সর্বমঙ্গলা হিন্নামহাগ্নিকান্তিকং শূলধারিণী নারায়ণী সর্বসিংহ বাহিনী নম পাপহং হিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি নমস্তে হরি নমস্তে। ভগবান বিষ্ণু নম। মহাত্তম মহাদেবী মকরায় নমস্তুতে শিবায় নমঃ। এষা সচন্দন ভগবান লক্ষ্মী নারায়ণায় বিষ্ণু পরমায়। তিলক্ষ পূজিতং শ্রীমান সধা বিজয় বর্ধনং শান্তিং গুরু গদাপনে নারায়ণী নমস্তুতে। তিলক তুলসী চন্দন পুষ্পং যথার্থে শঙ্খচক্র গদাপদ্ম লক্ষ্মী নারায়ণায় মা বসুমতী দেবীভ্য ভগবান বিষ্ণু পরমায়। হাত জোড় করেন। কেন পরায়ণে সর্বশক্তি শ্রীহরিদেবী নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্র গদাপদ্ম। এই আশীর্বাদ করেন। ধরো, কেনে মারো, কেনে কেনে মারো। তুলসীতে যথার্থ দিলাম। হ্যাঁ,
আমাদের হিন্দু শাস্ত্রে বলা আছে যে যদি কোনো ব্যক্তি খালি জমিতে বা কোনো ফাঁকা জমিতে কোনো বিল্ডিং তোলেন বা কোনো নির্মাণ করেন, তাহলে সেখানে আগে ভূমি পুজো বা ভীত পুজো করতে হয়। এই ভূমি পুজো বা ভীত পুজো করার একমাত্র কারণ হলো যে সেখানে শেষ নাগ আছে, সেই নাগের আরাধনা করা হয়, মানে রূপোর নাগ এবং ঘটের পুজো করা হয়। আমাদের বিশ্বাস এই যে ভূমি রয়েছে তার নিচে রয়েছে পাতাল লোক, পাতাল লোকে বাস করছে শেষনাগ। শেষনাগ তার ফনায় করে এই ধরিত্রী মাকে তুলে রেখে দিয়েছেন নিরাপদভাবে।
বাস্তু মেনে এই পুজো করা হয়, যাতে করে এই শেষনাগ তার এই নির্মাণকে বা তার এই বিল্ডিংকে সুরক্ষিত রাখে, নিরাপদ রাখে। বিষ্ণুর সেবক হচ্ছে শেষনাগ। এই শেষনাগ যেমন এই ধরিত্রীকে, পৃথিবীকে মুক্ত রেখেছে বিপদ থেকে, সেরকমভাবে যেন এই নির্মাণকে, এই বিল্ডিংকে সে যেন বিপদমুক্ত রাখতে পারে। এই একই সাথে ঘটের পুজো করা হয়। ঘটের মধ্যে দেওয়া হয় দুধ, দই, ঘি, এই মিশিয়ে ঘট স্থাপিত করা হয়। সেই ঘটকে এই যে দেখছেন মিস্ত্রি দাদা এখানে ইট প্রণাম করে তাকে, অর্থাৎ বাস্তু দেবতাকে স্মরণ করে এই যে ভূমির নিচে দিলেন, এবং তার পাশেই এই যে জল ভর্তি ডাব দেওয়া ঘট পুজোর এখানে স্থাপন করা হচ্ছে। আর দেখতেই পেলেন আপনারা সেখানে কড়ি, হরিতকি, সোনা, রূপা সব দেওয়া হচ্ছে। এই যে কড়ি, হরিতকি, সোনা, রূপা, এর মধ্যে দিয়ে কিন্তু লক্ষ্মী দেবীর প্রতিষ্ঠানও হলো, যাতে গৃহে লক্ষ্মী বাস করে। এই মঙ্গল ঘটকে ব্রহ্মাণ্ডের প্রতীক ও বিষ্ণুর স্বরূপ মনে করে প্রতিষ্ঠা করা হলো।
বসেন।
আমি খাবো না, মাঝে আবার বলেছি, মুখে বলেছি, আমি খাবো না।
আচ্ছা, মুগ্ধ হয়ে গেছে বলে।
খাওয়াটা বড় কথা।
নারকেলকে তো হিন্দু শাস্ত্রে ব্রাহ্মণ সন্তান হিসেবে গণ্য করা হয় এবং নারকেল ভীষণ শুভ। তো নারকেল ফাটিয়ে এখানে জল দেওয়া হলো। এখন সবাই ভক্তি সহকারে এই যে ভূমি পুজো করা হলো, এইখানে এই বেদিতে মাটি দেবে। আমিও দিয়ে দিলাম একটু মাটি। মা লক্ষ্মী, তুমি এই গৃহে অধিষ্ঠান করো।
গোবিন্দ ভালো না খুব।
এখন প্রসাদটা ভালো করে মেখে সবাইকে দিয়ে দেব, না হলে এটা থাকলে তো মানে পিতলের থালাতে থাকলে কেমন কাঁচা দুধ দিয়ে নষ্ট মতন হয়ে যায়, দাগ হয়ে যাবে। আর বললাম দেরি করে দরকার নেই, পাড়ার সকলে কখন প্রসাদ নিতে আসবে না আসবে ঠিক নেই, বাটিতে করে আমি সব রেডি করে দিচ্ছি, তুমি একটুখানি দিয়ে দাও পাশের এই কয়েকটা বাড়িতে। এখন ঘড়িতে বাজে বারোটা পঁয়তাল্লিশ। সকালে কারোর খাওয়া হয়নি, শুধু শ্বশুরমশাই আর উত্তম খেয়েছে। এবার এই প্রসাদগুলো সকলের বাড়িতে পৌঁছে দিয়ে মামুনি দাদাকে খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেব। আবার তো রয়েছে দুপুরের নিমন্ত্রণ। যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন।